আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুটি ইনকিউবেটর দেখাবো। ইনকিউবেটর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ আজকে কিছু কথা বলবো আপনাদেরকে। আমার পিছনে এই মুহূর্তে দুইটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এটি হলো তিন হাজার ডিমের স্যাটার এবং এটি হলো এক হাজার ডিমের হ্যাচার। এই দুইটা ইনকিউবেটর আমাদের এক নারী উদ্যোক্তা আপু, যার বাসা মেহেরপুর দিলরুবা আপু, তার বাসায় যাবে। উনি আমাদের কাছ থেকে ইতিমধ্যে আরও একটি ইনকিউবেটর নিয়েছে পাঁচশো ডিমের। ওইটা দিয়ে তার প্রথমত শুরু হয়েছে। তো ওইটা থেকে আস্তে আস্তে তার আজকে মোটামুটি খুব বড় পর্যায়ে আসছে। ওনার খামারে আমি যতটুকু জানি এখন তার খামারে আছে পেকিং স্টার হাঁস। পেকিং স্টার হাঁস উনি পালন করতেছেন এবং এই হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন। তার যেহেতু প্রথমে ছোট ইনকিউবেটর ছিল, ওইটা দিয়ে তার কভার হচ্ছে না। বাচ্চার চাহিদা আদার সব দিক থেকে তার চাহিদা যেভাবে দরকার সেরকমভাবে ইনকিউবেটরের বাচ্চা প্রোডাকশন হচ্ছে না। তো এর পরবর্তীতে তিনি আমাদের কাছে একটি ইনকিউবেটর অর্ডার দেয়, সেটি হলো তিন হাজার ডিমের স্যাটার। এই যে প্রথমে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো তিন হাজার ডিমের স্যাটার এবং এটার সাথে উনি আরেকটি হ্যাচার নিয়েছে। যেহেতু হ্যাচারটা আলাদা নিয়েছে, এখানে হ্যাচার দেখতে পাচ্ছেন, এটি হলো হ্যাচার এক হাজারের, অর্থাৎ উনি এক হাজার করে বাচ্চা একবারে প্রোডাকশন করতে পারবে। এটা হলো ওনার হ্যাচার এক হাজার। এই হলো স্যাটার তিন হাজার এবং হ্যাচার এক হাজার। আমরা কিন্তু এখানে যে ফ্যানগুলো চায়না ফ্যান ব্যবহার করেছি এবং কন্ট্রোলার এক্সএম আঠারো ডাবল সার্কিট ব্যবহার করেছি, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, আপনাদের হাতের কোনো কাজ থাকবে না, এক কথায় সব কিছু অটোমেটিকলি হবে। এখানে যদি স্যাটারটা আপনারা দেখেন, এখানে কিন্তু একসাথে তিন হাজার ডিম চাইলে উনি দিতে পারবে। যেহেতু হ্যাচারটা এক হাজার করে দেওয়া আছে, চাইলেও কিন্তু দিতে পারবে না, কারণ হ্যাচিংয়ের ওনার জায়গাটা কম আছে। এখানে যদি আপনি কোয়েলের ডিম ফোটান, কোয়েলের ক্ষেত্রে এর তিন ডাবল হবে, অর্থাৎ নয় হাজার ডিম আপনি এক এখানে ফুটাইতে পারবেন কোয়েলের, অর্থাৎ নয় হাজারের স্যাটার হবে এবং তিন হাজারের হ্যাচার হবে। আমাদের ইনকিউবেটরগুলোর বৈশিষ্ট্য যদি আমি আপনাদেরকে বলি, এখানে দেখেন আমরা সম্পূর্ণ স্টিল বডির কিন্তু প্রথমত তৈরি করি। দুই পাশে স্টিল ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে কিন্তু ককশিট ব্যবহার করা হয়েছে। আর এই যে স্টিলগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জাপানি শিটের তৈরি করা। আপনার এখানে মরিচা বা কোনো ধরনের জং আসার কোনো চান্স নাই। অনেকেই বলেন যে ভাই বডি গ্যারান্টি কতদিন থাকবে? ভাই এটাতে বডি গ্যারান্টি দশ বছর থাকবে। দশ বছরও ইনশাল্লাহ আপনার এই বডির আপনি কিছু করতে পারবেন না। তবে সব কিছুই ডিপেন্ড করে আপনার পরিচালনার উপর, আপনি কিভাবে এটাকে পরিচালনা করতেছেন, ব্যবহার করতেছেন। আপনি যতই আপনি ভালো জিনিস নেন না কেন, সেটাকে যদি গুরুত্ব সহকারে সুন্দরভাবে ব্যবহার না করেন তাহলে কিন্তু একসময় গিয়ে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা হ্যাচারের যদি বৈশিষ্ট্য বলি, আমাদের যে হ্যাচার মেশিনগুলো আছে দেখেন, আমরা কিন্তু প্রতিটা হ্যাচিংয়ে ড্রয়ার সিস্টেম করে দিচ্ছি, যেগুলো স্যাটার হ্যাচার আলাদা হয়ে থাকে। এই যে হ্যাচারগুলো কিন্তু ড্রয়ার সিস্টেম, আপনি চাইলে সব নিচের ট্রেটাও কিন্তু খুব সহজে বের করতে পারতেছেন। অর্থাৎ আপনার যেই ট্রেটা প্রয়োজন আপনি খুব সহজেই কিন্তু আমাদের এইটা বের করতে পারতেছেন। তো আমাদের হ্যাচারের বৈশিষ্ট্য এটা। অনেকেই দেখি যে একটার উপর একটা ট্রে দেয়, সেক্ষেত্রে আপনার নিচের ট্রেটা বের করতে খুবই অসুবিধা হয়, যেটা খামারিরা আমাদেরকে ফোন করে বলেছেন। কিন্তু আমাদের এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা কিন্তু আপনাদেরকে সব ড্রয়ার সিস্টেম করে দিতেছি, অর্থাৎ আপনার যখন যেটা প্রয়োজন আপনি খুব সহজেই বের করতে পারবেন। জাস্ট শুধু বের করে আপনার কাজ শেষ করার পর আপনি ওটা আবার ঢুকিয়ে দিতে পারবেন। তো এই হলো হ্যাচারের বৈশিষ্ট্য। আর স্যাটারে যদি আমরা আসি, স্যাটারের যে বিষয়টি, যেহেতু অটোমেটিক ইনকিউবেটর প্রতি তিন ঘন্টা পর পর এটা কিন্তু অটোমেটিকলি একাই টার্ন করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। এখানে টার্নিং মোটর আছে, যার সাহায্যে মূলত এটা প্রতি তিন ঘন্টা পর পর এটাকে টার্ন করানো হবে। এটা অটো কাজ করবে, আপনাদের হাতের কোনো কাজ থাকবে না। এটা তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটোমেটিক হবে। এক কথায় সম্পূর্ণ অটো, পানির লাইন অটো হবে, কোনো কিছু হাত দিয়ে করবেন না, শুধুমাত্র ডিম বসাবেন, বসানোর পরে হ্যাচিংয়ের সময় ডিমটাকে হ্যাচিংয়ে দেবেন। মুরগির ডিমের ক্ষেত্রে আঠারো দিন পর্যন্ত স্যাটারে থাকবে, হাঁসের ডিমের ক্ষেত্রে চব্বিশ দিন এবং কোয়েল পাখির ডিম যদি হয় তাহলে চোদ্দো দিন পর্যন্ত হ্যাচিংয়ে থাকবে। আমরা হাঁস, মুরগি, কোয়েল সকল ধরনের ডিম ফোটানোর জন্য যে ইনকিউবেটরগুলো প্রয়োজন আমরা কিন্তু তৈরি করে থাকি এবং আমাদের একই ইনকিউবেটরে আপনি সকল ধরনের ডিম ফোটাইতে পারবেন। কথা বলতেছিলাম দিলরুবা আপুর সম্পর্কে। ওনার খামারে আপনারা পেয়ে যাবেন পেকিং স্টার হাঁসের বাচ্চা। আমি ব্যক্তিগতভাবে বলি, যদি কারো এ ধরনের হাঁসের খামার করার ইচ্ছা থাকে বা এই জাতের হাঁসের বাচ্চার প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার থাকবে ওই আপুর, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে বাচ্চা নিতে পারবেন। ওনার লোকেশন মেহেরপুর সদর, ওনার নাম দিলরুবা। উনি একজন নারী উদ্যোক্তা, উনি সফলতার সহিত অনেক দিন যাবৎ এই খামার করে আসতেছেন। পাশাপাশি উনি, আমি যতটুকু ওনার সম্পর্কে জানতে পেরেছি, উনি ছোট ছোট উদ্যোক্তা তৈরি করতেছেন এবং তাদেরকে নিয়ে কাজ করতেছেন। তো এরই ধারাবাহিকতায় উনি আমাদের কাছ থেকে কিন্তু এই যে বড় ইনকিউবেটরও নিয়েছেন, এটা কিন্তু জাস্ট বাচ্চা উৎপাদনের জন্যই নিয়েছেন। তো কারো যদি এ ধরনের পেকিং স্টার হাঁসের বাচ্চা প্রয়োজন হয়, আমি আবারও বলতেছি, বাচ্চা যদি প্রয়োজন হয় তাহলে আপনারা চাইলে তার কাছ থেকে নিতে পারেন। তবে অবশ্যই যদি আপনাদের বাচ্চা প্রয়োজন হয় তার সাথে কোনো ধরনের লেনদেন করেন, আপনারা কিন্তু নিজেরা গিয়ে করার চেষ্টা করবেন। এক্ষেত্রে বা কোনো ধরনের যদি সমস্যা হয় আমাদেরকে কিন্তু কিছু বলতে পারবেন না। আমি জাস্ট আপনাদেরকে একটা খোঁজ দিলাম, আমি মনে করি তার কাছ থেকে আপনারা নিলে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। তারপর আপনারা নিজেরা এখানে গিয়ে তারপর দেখে শুনে বাচ্চাগুলো চাইলে নিতে পারেন। এটা তিন হাজার ডিমের স্যাটার এবং হ্যাচার হলো এক হাজার ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর। আমরা এখানে কিন্তু কন্ট্রোলার এক্স এম আঠারো ব্যবহার করেছি, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। আপনারা জানেন আমরা ছোট বড় সকল ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি। যারা ছোট উদ্যোক্তা আছেন তাদেরকে নিয়েও আমরা কাজ করি এবং যারা বড় উদ্যোক্তা আছেন তাদেরকে নিয়েও কিন্তু আমরা কাজ করি। তো আপনাদের যাদের যে ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।